হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my channel Travel Lover Naim. So guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাসে করে যাচ্ছি, আজকে জার্নি করছি গাইস। ইতিমধ্যে আমরা সাদা পাথরের এই পার মানে বাংলাদেশের বর্ডারে আছি গাইস। এবং আমাদের সব ছাত্ররা ছাত্রীরা রয়েছে এবং স্যারেরা রয়েছে, সবাই বেড়াচ্ছি গাইস। আজকে অনেক এনজয় করছি গাইস। বৃষ্টি আসা অবস্থা। আমার সাথে আমার ফ্রেন্ড আছে, ফ্রেন্ড আছে, অনেকে আছে, আমার আমার জুনিয়র সব ছাত্র ভাইরা আছে। তো সবাই মিলে আজকে সাদা পাথরে চলে এসেছি, অনেক এনজয় করছি গাইস। সাদা পাথরের দৃশ্য দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর আবহাওয়া গাইস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে বেড়াচ্ছি। পরিবেশটা অনেক সুন্দর গাইস। আমরা ইন্ডিয়ার ভিতরে আছি এখন বর্তমানে। স্যার তো আমরা সবাই মিলে এখন যাব। জি স্যার। এই যে আমরা এখন চলে আসলাম ইন্ডিয়ার সামনে। তো ইন্ডিয়ার বর্ডারে চলে এসেছি আমরা বাংলাদেশ বর্ডার থেকে। আমাদের ভিডিও দেখতে থাকেন।
ইন্ডিয়ার বাড়ি, ইন্ডিয়ার বাড়ি আবার লিয়া যাবি।
তো গাইস দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার বাড়ি রয়েছে এখানে।
বাইরে হাত দিবেন না, বিপদ আসলে আমাকে।
ফাইনালি গাইস আমরা বাংলাদেশ বর্ডার থেকে ইন্ডিয়ার বর্ডারে চলে আসলাম সাদা পাথর দেখার জন্য। আমরা নৌকা ভাড়া করেছি, একটা নৌকাতে আটজন উঠেছি। উঠে আমরা এখন ইন্ডিয়ার বর্ডারে নামবো। এই নৌকা থেকে নেমে আমরা সাদা পাথরে যাব। অবশ্যই আমাদের
গ্রামীণ নম্বর কার কাছে আছে? গ্রামীণ নম্বর।
হ্যাঁ হ্যাঁ, গ্রামীণ নাম্বার কি হয়েছে?
বিপদ আইলে সম্পূর্ণ দায়ী আমি। তুমি তোমার যাত্রীকে দেখে রাখো না কেন? এটা আমি বারবার বললাম ভিতরে হাত রাখো। হ্যাঁ, আপনি চলে আমার লোকাল নম্বর চৌত্রিশ, সবাই ফলো করুন।
ও বৃষ্টি হচ্ছে।
Seven double nine
double nine seven one
seven one three four zero four
three
three four zero four
three four zero four.
এটা কি হচ্ছে?
এটা ভিডিও হচ্ছে।
এই একটু নাম্বার
নাম্বার ভুল করো না।
তো গাইস এখানে অনেক কয়টা অনেক অনেক কয়েকশো নৌকা হবে, সবাই ওই পার থেকে ওই পার যাতায়াত করার জন্য নৌকা ইউজ করে। তো দেখতে পাচ্ছেন আমাদের বোট সবাই নেমে গেল, অন্যান্য বোট থেকে আমাদের স্যারেরা নামছে এবং আমাদের জুনিয়র ছাত্র ভাইয়েরা তারা ছবি তুলছে এখানে দেখতে পাচ্ছেন। এবং আমরা শেষ ব্যাচ দুই হাজার পঁচিশ সালে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরীক্ষা ঈদের পরে। তো গাইস অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা স্যারেরা সহকারে সবাই মিলে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখান থেকে সাদা পাথর দেখতে পাচ্ছেন সব নবাব সাহেবেরা ঘোড়াই করে বেড়াচ্ছে, অনেক এনজয় করছে গাইস। এনজয় ছাড়া জীবন চলে না, সবাই এনজয় করছে, আমরাও চাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন।
আর এক কিলো হাঁটতে হবে।
আরো এক কিলো নাকি?
ওই যে সামনে, ওই যে।
আল্লাহ, আরো হলো এক কিলো। জি স্যার। তো গাইস আমরা ইতিমধ্যে সাদা পাথরে চলে এসেছি। তো এখানে অনেক কুচি কুচি পাথর রয়েছে, বড় পাথর রয়েছে এখানে। ঝর্ণা, ঝর্ণা থেকে পাহাড়ে, পাহাড়ের ঝর্ণা থেকে পানি বয়ে বয়ে আসছে পাথরের মধ্য দিয়ে। এবং এখানে অনেক দোকানপাট রয়েছে, অনেকে ছবি তুলছে। এখানে আপনারা অনেক রকম জিনিস সামগ্রী কিনতে পাবেন এবং আপনারা এখানে গেলে বেড়াইতে গেলে ছবি তুলতে পারবেন গাইস। দেখতে পাচ্ছেন গাইস আমার অবস্থা, ঘেমে গেছি, বৃষ্টি হচ্ছিল। আমরা সে যখন গিয়েছি এমন বাতাস আশা এসেছে যে বাতাসে দমকায় হাওয়ায় আমাদেরকে উড়ে নিয়ে যেতে লেগেছিলো।
গাইস আমরা সাদা পাথরে চলে আসলাম। স্যার
আল্লাহর রহমতে আমরা উড়ে যাইনি, আমরা একটা নির্দিষ্ট স্থানে দূরত্ব বজায় রেখে আমরা অবস্থান করেছি।
স্যার অবশ্যই স্যার, স্যার আমার স্যার আছে গাইস, দেখতে পাচ্ছেন আমাদের
এবং গাইস আমার সাথে পিন্টু স্যার রয়েছে এবং সে দেখতে পাচ্ছেন অনেক হ্যাপি আমার সাথে থাকার কারণে।
সহকারী স্যার আছে।
আমরা চলে আসলাম গফুরাবাদ থেকে সিলেটে চলে এসেছি আজকে। স্যার আজকে কোথায় এসেছি আমরা?
সাদা পাথর।
সাদা পাথরে চলে এসেছি গাইস। দেখতে পাচ্ছেন সাদা পাথরের আবহাওয়া আজকে কত সুন্দর, দেখতে পাচ্ছেন আজকে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে রোদও আছে।
আমাদের স্যার জিল্লুর রহমান পিন্টু স্যার।
আমাদের স্যার সামনে দেখতে পাচ্ছেন আমাদের জিল্লুর রহমান পিন্টু স্যারও রয়েছে। আজকে ওনার মুখে আজকে কিছু কথা শুনবো। স্যার কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ ইনশাল্লাহ এখানে এসে খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমরা একটা নতুন জগৎ দেখতেছি, নতুন কিছু পাচ্ছি এখানে সন্ধান। এই এখানে না আসলে এটা উপলব্ধি করতে পারতাম না। ঠিক আছে, ওকে,
জি স্যার। স্যার এখানে এসে কেমন, মানে আপনার অনুভূতিটা কেমন?
অনেক ভালো লাগছে।
স্যার আপনার সাথে তো অনেক স্যার এসেছে তাই না?
জি জি জি।
স্যার আপনি এখান থেকে আর স্যার কোথায় কোথায় আজকে বেড়াবো আমরা?
আমরা এখান থেকে জাফলং যাব।
স্যার জাফলং দিয়ে কি আমরা ওখানে গোসল করবো?
যদি সেরকম প্রসেস হয় তাহলে করবো।
জি স্যার ইনশাল্লাহ স্যার।
ওখান থেকে শ্রীমঙ্গল হয়ে মাধবকুণ্ড।
শ্রীমঙ্গল, তারপরে মাধবপুরে, তারপরে বাসায়।
হ্যাঁ।
মাশাআল্লাহ স্যার। স্যার এতগুলো কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর সাথে থাকার জন্য স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন স্যার। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। তো গাইজ দেখতে পাচ্ছেন আজকে পরিবেশ এখানে এরকমই।
তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।